ধৈর্য ধারণকারীদের জন্য বড় সুসংবাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। এরে মুমিন, ধৈর্য ধারণ করো, এর উপরে মজবুত হয়ে থাকো। ধৈর্য বড় দামি একটা সম্পদ। আল্লাহ বলেন, আমি মুসিবত দিয়া দিয়া ধৈর্যের পরীক্ষা নিব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই ধৈর্য, এই দেখছেন নি, এই ধৈর্যের বয়ান শুরু করছি, উডাও শুরু করছি। নগদ ধৈর্যের পরিচয়। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করো, ধৈর্যের বড় ফলাফল ভালো। ধৈর্যের পাহাড়, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করে গেলেন রহমাতুল্লিল আলামিন, যার মা নাই বাবা নাই, এরপরও পয়গম্বর দ্বীনের দাওয়াত বন্ধ করে না। ধৈর্যের পাহাড় দৃষ্টান্ত কায়েম করলেন ইসমাইল আলাইহিস সালাম আর বাবা ইব্রাহিম। ধৈর্যের পাহাড় নির্মাণ করলেন আইয়ুব আলাইহিস সালাম। টাকার অভাব নাই, সন্তানের অভাব নাই, এরপরও তার উপরে কত মুসিবত আল্লাহ দিলেন। আল্লাহ বলেন, আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। ধৈর্য ধারণ যারা করবে তাদের জন্যই হলো নাজাত আর কামিয়াবির সুসংবাদ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুই কত নাম্বার বেঈমান? নমরুদের মতো বেঈমান তো হতে পারো নাই, ফেরাউনের মতো টাকার গরম দেখায় না। যত বড় টাকাওয়ালা হও, কারুনের থেকে বেশি টাকা তোমার হয় নাই। যত বড় চেয়ারের মাস্তানি করো, নমরুদের মতো চেয়ারের পাওয়ার তোমার হয় নাই, ফেরাউনের মতো হয় নাই, সাদ্দাদের মতো হয় নাই। যেই সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানাইলো। দুনিয়ার নাম্বার ছাড়া বেশ্যাদেরকে জান্নাতের হুর বানাইলো, সুন্দরী রমণীদের হুর বানাইয়া সাদ্দাদ জান্নাত দেখতে যায়। পেছন থেকে এক বুড়া হাঁটে আর কয়, সাদ্দাদ আমার একটু কথা শোনো। সাদ্দাদ পেছনে তাকায় বলে, কথা শোনার টাইম নাই। কেমন যেন চুম্বুকের মতো সাদ্দাদ আগাচ্ছে ঘোড়ার পিঠে, আর বুড়া পায়ে হেঁটে তত আগায় যাচ্ছে। এক পাও ঘোড়ার উপরে আর এক পাও জান্নাতের গেইটে। বুড়া সামনে গিয়ে কয়, পাও নামাবি না আমি আজরাইল।
অন্ধকারে পথের মাঝে চলছো ভাইও একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সম পলক তোমায় নাহি কহেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও।